বন্ধুরা, Mousumir Ghorkonna এক ব্লগে আপনাদের স্বাগত। আপনারা বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা। তাহলে চলুন আজকের রান্নাঘরে চলে যাই। আজকে কি রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার সাথে সাথে পাশে থাকবেন।
সকাল সকাল চলে এসেছি ফুল তুলতে। এই দেখুন, টগর গাছ আগে আমাদের বাড়িতে ছিল না, অনেক কষ্ট করে যত্ন করে একটা আর দুটো, এই দুটো টগর গাছ বাঁচিয়েছি। আর এটা দেখুন পঞ্চমুখী লাল রঙের জবা এখানে। আর অনেক রকম গাছ আছে এখানে, কিন্তু সবটা আর একদিন ভালো করে দেখাবো। নতুন মাটি পড়েছে তো, দারুণ ফুল ফুটছে গাছগুলোতে।
সকালবেলা চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। এই যে রোজকারের ডিউটি। আজকে সকালের ব্রেকফাস্টে চিড়ে দিয়ে একটা রেসিপি তৈরি করব। আচ্ছা, তার জন্য নিয়ে নিয়েছি এই যে হাফ বাটি চিড়ে, তিনটে পেঁয়াজ, কিছু বাদাম, কিশমিশ, একটা তেজপাতা, শুকনো লঙ্কা। তাহলে আসুন রান্নাটা শুরু করি। পেঁয়াজগুলো প্রথমে কেটে নেব। চিড়েটা জল দিয়ে একটা ধোয়া দিয়ে রেখে দেবো।
সকালের ব্রেকফাস্টে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, অতি চমৎকার লাগবে ছুটি ছাটাতে, বিশেষ করে সানডের দিন। সানডের দিন একটু দেরি হয় তো দুপুরের খাবার খেতে, তার জন্য সকালে থেকে যদি একটু ভারী টিফিন করা হয় তাহলে মানে একটু ভালো হয়, কাজ করতে সুবিধা হয়, নাহলে তো তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর দেখুন আমি পেঁয়াজগুলো ছোটো ছোটো করে একদম কুচিয়ে নিচ্ছি, যথাসম্ভব তিনটে পেঁয়াজ।
দেখুন তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর একটা লঙ্কা নাতনি খাবে তো তাই অল্প কুচিয়ে নিয়েছি, আর এটা রেখে দিয়েছি। এবার আসুন রান্নাটা সেরে নিই। আমি সকালে ব্রেকফাস্ট তৈরি করছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর এবার আমি এই যে বাদাম কটা ধুয়ে রেখেছি, একটু জল ছিটকবে, কারণ বাজারের বাদাম তো না ধুয়ে কী করে করব। বাদাম কটা ভেজে নিচ্ছি। বাদাম কটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাদাম কটা তুলে নিচ্ছি। চিড়ে ধুয়ে রেখেছি, তার মধ্যে আমি রেখে দিলাম। এবার আমি ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
গ্যাসটা বাড়িয়ে দিলাম, কমানো ছিল। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। যারা নিরামিষ খাবেন পেঁয়াজ দেবেন না। এবার আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন আমার ভালো ভাজা হয়ে গেছে। এবার এই যে কিশমিশ ধুয়ে রেখেছি, কিশমিশ কটা আমি দিয়ে দিচ্ছি। কাজু থাকলে কাজু দেবেন, কাজু ফুরিয়ে গেছে আমার, তাই বাদাম দিয়েছি কাজুর পরিবর্তে। এবার লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। সাদা সাদা জিনিস আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না, ওই জন্য হলুদ দিতেই হয়। আর একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এই যে ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দিচ্ছি বাদাম সমেত। চিড়েটা পাতলা যে চিড়েগুলো পাওয়া যায় সেই চিড়ে নেবেন না, কারণ চিড়েটা তো ধুতে হয়, তাই পাতলা চিড়ে নিলে পরে ওই জলের সঙ্গে ধুয়ে বেরিয়ে যাবে। একটু মোটা, যেটাকে বলে ঢেকি ছাটা চিড়ে, সেই চিড়েটা আপনারা নেবেন এইটা করতে গিয়ে। দেখুন কত ঝরঝরে হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, একদম ফ্রাইড রাইস। আর এবার আমি দিয়ে দেব অল্প করে চিনি। একটু মিষ্টি মিষ্টি না হলে তো খেতে চাইবে না, তাই জন্য এই যে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এটা অন্য ঢাকনি, যাকে তাও দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলবো।
ওদিকে প্রিয়দর্শিনী দাদাকে পড়াশোনা করাচ্ছে। প্রিয়দর্শিনী এখানে আসলে দিদিমণি হয়ে যায় আর দাদা হয়ে যায় ছাত্র। এই যে 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আমার ঝরঝরে চিড়ের রেসিপি বা চিড়ের পোলাও রেডি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই যে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই যে আমার চিড়ের পোলাও রেডি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ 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 আমার পেজটিকে, মৌসুমী ঘরকন্না পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা, যারা নতুন বন্ধু, তারা আমার পেজটিকে সাব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে থাকবেনই, আমিও আপনাদের পাশে থাকব। বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, সত্যি ভালো লাগবে। আর তখন আমার কথা মনে পড়বে। আপনারাও আগে হয়তো খেয়েছেন, আমি বলছি আবারও খেয়ে দেখুন, ভালো লাগবে। কেমন হয়েছে? এই যে তুমি বলো।
আজকের আকাশটা দেখুন কত সুন্দর, একদম আগের দিন বৃষ্টি হয়ে গেছিল, তাই একদম পরিষ্কার আকাশ।
সানডে, আজকে এত গরম তো, তাই মাংস টাংস ভালো লাগছে না, মাছই রান্না করছি। এই যে মাছ ভেজে নিচ্ছি, রুই মাছ ভেজে নিচ্ছি। রুই মাছ দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। এই যে থেকে আজ সকালে এই যে আম পড়েছে, এবছরের প্রথম পাকা আম খাওয়া হচ্ছে, কেটে নিয়েছি, সবাই মিলে খাবো। বিশাল মিষ্টি। সানডের রান্না শেষ, রুই মাছের কালিয়া করেছি। ওদিকে প্রিয়দর্শিনী দুষ্টুমি করছে, তাড়াতাড়ি এখন রান্নাঘর থেকে বেরোবো। আর ভাত আর চাটনি তো আমি একবারে করে রাখি, ফ্রিজে আছে, খাওয়ার আগে বের করে একটু মাইক্রোওভেনে গরম করে নেব। আর এই হচ্ছে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আমের টক, এটা আমার। রুই মাছের কালিয়া রেডি। আমি একটু ঝোল রেখেছি, কারণ মাছের ঝোল ভাত তো, আর আমের টক, আমের চাটনি, ব্যাস।
মানে সন্ধেবেলা টিফিনে থাকছে চাউমিন, চাউমিন না ম্যাগি। ম্যাগিটাই আমি চাউমিনের মতো তৈরি করে নেব। এই যে ম্যাগিটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমটা পড়ে ফেটে গেল। এই যে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিম দিয়ে ঝুরি ভাজা করে নেব। একটা না মনে হয় দুটো ডিমই লাগবে। একটু পরে দিচ্ছি। একটু ডিম দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে ঝুরি ভাজা করে নেব। ডিমের ঝুরি ভাজা রেডি, নামিয়ে নেব। পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, হালকা করে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার ডিমের ঝুরি ভাজা সমেত আমি ওই ম্যাগিটা, সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
আমার রান্না, আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন বা ব্লগটি দেখছেন, যারা নতুন বন্ধু তারা আমাকে পেজটিকে, মৌসুমী ঘরকন্না পেজটিকে একটু ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, যারা নতুন বন্ধু, পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন সব সময়, আমিও তাদের পাশে আছি। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে একটা সাব করে আমার পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।